হ্যালো, আসসালামু আলাইকুম everyone, this is me Amin Rashid from Armin Sparkle. Live হয়ে গিয়েছি তোমাদের সাথে কিছু কমফোর্টেবল পার্টি ওয়্যার কালেকশন নিয়ে। সবাই একটু লাইভটা জয়েন করবেন, অবশ্যই আমাকে জানিয়ে দিবা লাইভটা ক্লিয়ার দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে কিনা। আমি জাস্ট একটু শেয়ার করে চলে আসছি। একদম রিজনেবল প্রাইসে কিছু ড্রেস দেখাবো, খুবই সুন্দর সুন্দর, যেগুলো তোমরা সেলডমে পেয়ে যাবা, যেটার আমি পেজ লিঙ্কটা উপরে দিয়ে দিয়েছি, অলসো মেনশন করে দিয়েছি, অলসো ট্যাগ করা আছে, ঠিক আছে? সো একটু ওয়েট। আচ্ছা, আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে কিনা জানিয়ে দিও। হ্যালো নোভা আপু, হ্যালো লামি আপু, কেমন আছো? হ্যালো শারমিন আপু। So everyone is here. Thank you, thank you so much. Hello Shasfa আপু, অনেকেই জয়েন করে ফেলছো, thank you. So এগুলা কিন্তু একদম কমফোর্টেবলের মধ্যে কিছু সুন্দর তোমাদের জাস্ট এই যে ইয়োক করা, একটু কাজ করা, অ্যান্ড ওড়নাটা যখন তোমার একটু কাইন্ড শিফন টাইপের, এটা হচ্ছে তোমার চান্দেরি সফট সিল্ক বলে মনে হয়, ওড়নাটা একটু ডিফারেন্ট টাইপের একটা ম্যাটেরিয়াল। আমি দেখিয়ে দিব যেগুলো একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবো। আমি জাস্ট একটু শেয়ার করে দেন দেখানো শুরু করছি। হ্যাঁ, অ্যান্ড এগুলো সব কিন্তু তোমরা পেয়ে যাবা সেলডমে। সো অবশ্যই তোমাদেরকে SELDOM পেজে যেয়ে একটা লাইক দিয়ে দিতে হবে। Thank you, thank you so much. I <laughs> am so tired, not so fresh. যাই হোক, হ্যালো দিশা আপু, thank you so much for joining. So আমি দেখানো শুরু করবো। আমি যে ড্রেসটা পরেছি এটা অ্যাভেলেবেল আছে, এটার ডিটেলসটা আমি দেখিয়ে দিব। তার আগে আমি অন্য আরও কয়েকটা ড্রেস তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কী টাইপের ড্রেস তোমরা অ্যাকচুয়ালি সেলডমে পেতে যাচ্ছ, তাই না? So just see the colour. আমি তো কালারের প্রেমে পড়ে গিয়েছি, এত সুন্দর একটা কালারের ড্রেসটা। ওকে, না না না, কম না, আমি অনেক প্রচুর লাইভের প্রেশার, আমি হচ্ছে একটু ব্যস্ত ছিলাম, মানে নিজেরও তো একটু ফ্রি টাইম লাগে। যাই হোক, ব্যাপার না, আজকে লাইভ দেখতে দেখতে তোমরা পাগল হয়ে যাবা। হ্যাঁ, সো এটা হচ্ছে তোমার কি কালার, কালারটা কি কালার, খুব সুন্দর একটা কালার, পেস্তা টাইপের একটা কালার, তার সাথে তোমার কম্বাইন করা হয়েছে পিঙ্ক কালারের। অ্যান্ড you can see এখানে খুব সুন্দর করে তোমার পার্লের ওয়ার্ক করা আছে, অ্যান্ড পুরোটা হচ্ছে তোমার স্টোন বসানো অ্যান্ড এমব্রয়ডারি করা। হ্যাঁ, এই যে তোমার ড্রেসটা দেখো, ড্রেসের কালারটা জাস্ট ওয়াও। ওকে, ড্রেসের কালারটা খুব সুন্দর একটা কালার, অ্যান্ড এটা কিন্তু মানে অল ওভার হচ্ছে তোমার এখানে এই এমব্রয়ডারি কাজটা করা, অ্যান্ড এটা ম্যাটেরিয়ালটা হচ্ছে তোমার চান্দেরি সিল্কের উপর। হ্যাঁ, চান্দেরি সিল্কের উপর। আচ্ছা, প্রাইস বলে দিচ্ছি, তারা প্রাইস তো বলবোই। অ্যান্ড এটা হচ্ছে পুরো ড্রেসেই কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, নিচের দিকে তোমার এই যে পাইপিং করা আছে। বাট বেসিক্যালি এগুলো হচ্ছে তোমার সেমি স্টিচ ড্রেস। হ্যাঁ, জাস্ট রেডি করাই থাকে, তুমি তোমার মাপে বানিয়ে নিবা। অ্যান্ড এগুলো কিন্তু পুরোটা স্টোন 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 বসানো হবে। হ্যাঁ, আমার ড্রেসটা হবে, আমার ড্রেসটা কিন্তু অনেক রিজনেবল প্রাইস, আমি বলে দিচ্ছি, একটু দাঁড়াবা। অ্যান্ড এই হচ্ছে তোমার ড্রেসটা। আল্লাহ, আমারটা দেখার জন্য পাগল হয়ে যাচ্ছে, দেখাচ্ছি দাঁড়াও, এটা দেখিয়ে নিই। সো এই হচ্ছে ড্রেসটা, অ্যান্ড এর সাথে হচ্ছে তোমার প্যান্ট পিস হচ্ছে একদম সফট কটনের, ঠিক আছে, একদম সফট কটনের। অ্যান্ড ওড়নাটা যা সুন্দর, অ্যান্ড এটা প্রাইস অনুযায়ী ড্রেসটা আসলে খুবই নাইস, খুবই নাইস। ওড়নাটা দেখো, ওড়নাটা পুরোটা কিন্তু প্রিন্টেড, খুব সুন্দর করে প্রিন্টেড, কালারফুল। অ্যান্ড পাশে একটা তোমার পার্ট টাইপের দেওয়া আছে, সি এই যে, ঠিক আছে, এই যে দেখো। অ্যান্ড পুরোটা কিন্তু পার্লস পার্লস বসানো, হ্যাঁ, কাট ওয়ার্ক করা, অ্যান্ড অনেক নাইস, অনেক নাইস। সো এই ড্রেসটার প্রাইস গেস করো তো কত হতে পারে। অ্যান্ড পার্টটা কিন্তু দুই সাইডেই বসানো, তোমরা অবাক হয়ে যাবে এটা প্রাইস শুনে। লিটারালি এটার প্রাইস অনলি 1550 টাকা, ঠিক আছে। এত সুন্দর একটা ড্রেসের প্রাইস নাকি অনলি 1550 টাকা। আমারটা দেখাচ্ছি একটু দাঁড়াও। এটার প্রাইস হচ্ছে অনলি 1550 টাকা। ক্লিয়ার দেখা যাচ্ছে? তোমরা স্ক্রিনশট নিয়ে নিবা, হ্যাঁ, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নিবা। এগুলো কিন্তু free size, any body, any body, তুমি মোটা হও স্লিম হও কোনো প্রবলেম নাই, তুমি কিন্তু হিউজ কাপড় দেওয়া আছে, বানিয়ে নিতে পারবা। ওড়নাটা আমার এত পছন্দ হয়েছে, ওড়নাটা এত সুন্দর। এগুলো প্রাইস মাত্র 1550 টাকা। যারা নিতে চাও স্ক্রিনশট নিয়ে SELDOM পেজে ইনবক্স করে দিবা, তোমার নেম, অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। ড্রেসটা খুবই সুন্দর। এটা হচ্ছে চান্দেরি সিল্কের উপর কাপড়টা হচ্ছে, আর এটা হচ্ছে সফট চান্দেরি সিল্ক, মানে পিওর জর্জেট টাইপের একটা মানে ওড়নাটা, এই যে হিউজ ওড়নাটা অনেক বড়, এই দেখো। এন্ড এখানে হচ্ছে তোমার পাটটা দেওয়া। এটা হচ্ছে অনলি 1550 টাকা। আচ্ছা, আমারটা দেখার জন্য সবাই পাগল হয়ে যাচ্ছে, আমারটা দেখাচ্ছি দাঁড়াও। আমারটা হচ্ছে এই যে, ঠিক আছে, এই যে আমারটা শুনলে তো আরো অবাক হবা, এত এত রিজনেবল প্রাইস। আমারটা হচ্ছে তোমার এখান দিয়ে একটা ইয়ক পাবা, এখানে একটা ইয়ক পাবা, নিচে টাসল দেওয়া আছে, স্টোন বসানো। অ্যান্ড পুরোটা খুব সুন্দর করে, এটা হচ্ছে তোমার লাক্সারি লন টাইপের কাপড়টা বেসিক্যালি। অ্যান্ড এখানে কিন্তু খুব সুন্দর করে এই যে স্টোন স্টোন বসানো আছে, হ্যাঁ, স্টোন বসানো আছে। নিচের দিকে খুব সুন্দর একটা পার্ট টাইপের, তাছাড়া একটা লেসও বসানো আছে, সি, খুব সুন্দর কালার। অ্যান্ড এই হচ্ছে ড্রেসের তোমার ফ্রন্ট পার্টটা, এইখানে হচ্ছে তোমার স্লিভটা, ঠিক আছে, এই যে স্লিভটা, ওকে। এই হচ্ছে তোমার ড্রেসটা। এই ড্রেসটা বেসিক্যালি একটা মিস্টেক হয়েছে, মানে এটা হচ্ছে তাদের মডেলতে যেটা পরানো হয় ওইটা পাঠানো হয়েছে। অ্যান্ড আমি যেটা পরেছি this was unstitch, but আমি হচ্ছে খেয়াল করি নাই যে তোমার এটা অলরেডি বানানো আছে, that's why বানানো হয়ে গেছে। বাট এটাও কিন্তু তোমরা হিউজ কাপড় পাবা, ঠিক আছে, হিউজ কাপড় পাবা। সো এটা হচ্ছে তোমার ড্রেসটা। অ্যান্ড এর সাথে তোমরা প্যান্ট পিস পেয়ে যাচ্ছে, একদম সফট একটা কাপড়। এটা কিন্তু বানানো থাকবে না, এটা কিন্তু আনস্টিচ থাকবে। অনেকে দেখে আবার মনে করতে পারো যে বানানোই পাওয়া যাবে কিনা, হ্যাঁ। এটা তোমার প্যান্ট পিসটা হবে ব্লু এর মধ্যে। অ্যান্ড এই হচ্ছে তোমার দুপাট্টাটা। দুপাট্টাটা পুরোটা হচ্ছে পিওর জর্জেটের উপর প্রিন্ট করা। অ্যান্ড এই ড্রেসটার প্রাইস হচ্ছে অনলি 1250 টাকা, ঠিক আছে, মাত্র 1250 টাকা। Can you imagine, এত সুন্দর একটা ড্রেস। কালারটা কি নাইস না? কালারটা খুবই সুন্দর। এটার প্রাইস অনলি 1250 টাকা। যারা নিতে চায় স্ক্রিনশট নিয়ে জলদি জলদি স্ক্রিনশট নিয়ে নিবা, ঠিক আছে। স্ক্রিনশট নিয়ে হচ্ছে আমাদের SELDOM পেজে ইনবক্স করে দিবা তোমার নেম, অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। লাইভ ক্লিয়ার না? আচ্ছা, এখন লাইভটা ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা আমাকে একটু জানিয়ে দিবা। সো এইটা হচ্ছে তোমার ড্রেসটা, হ্যাঁ, নিচের দিক পর্যন্ত দেখা যাচ্ছে, খুব সুন্দর, খুব সুন্দর। সো এটার প্রাইস 1250 টাকা। যারা নিতে চাও স্ক্রিনশট নিয়ে SELDOM পেজে ইনবক্স করে দিবা তোমার নেম, অ্যাড্রেস আর নাম্বার দিয়ে, ঠিক আছে? এইটা ওকে, এটা বেসিক্যালি আমি যেটা পরে আছি এটাই। ওকে, এটা আর কোনো তোমরা ডিটেলস দেখতে চাও? ডিটেলস দেখতে চাইলে আমাকে জানাও, আমি দেখিয়ে দিচ্ছি। তাছাড়া এখন তোমাদেরকে আমি মাত্র যেটা পেস্তা কালারে দেখালাম ওইটা আরেকটা কালার দেখাবো, সুন্দর একটা কালার, হ্যাঁ, একটু ভাইব্রেন্ট কাইন্ডা কালার। এই যে দেখো, একটু রেড অ্যান্ড ইয়েলোর মধ্যে। ওকে, এগুলোও কিন্তু চান্দেরি সিল্কের উপর। আচ্ছা, আমার ড্রেসটা ব্যাক পার্ট, thank you. এই যে এটা হচ্ছে ব্যাক পার্টটা, হ্যাঁ, আমার ড্রেসের ব্যাক পার্টটা। এক সাইডে এরকম একটা কাজ পড়বে, নিচে খুব সুন্দর করে প্রিন্ট করা। এই যে অল ওভার ড্রেসটা দেখো, এটা কটন না আপু, এটা হচ্ছে তোমার সিল্ক কাইন্ড একটা কাপড়, সিল্ক লন টাইপের। হ্যাঁ, কাপড়টা একটু ডিফারেন্ট টাইপের, তোমরা শাইনি দেখতেই পাচ্ছ, অনেক শাইনি, এটা কিন্তু কটন না। হ্যাঁ, এই তো। এই হচ্ছে তোমার ড্রেসটা, এটা প্রাইস পড়বে আমি যেটা পরেছি 1250 টাকা। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছিলাম পেস্তা কালারের আরেকটা কালার, এটা হচ্ছে তোমার কাইন্ডা একটা সুন্দর টমেটো রেড কালারের মধ্যে। হ্যাঁ, টমেটো রেড কালারের মধ্যে দেখো খুব সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, পার্লস বসানো আছে, এই যে, এখানে হচ্ছে তোমার স্টোন বসানো আছে, এই যে, এন্ড খুব সুন্দর করে পার্লস পার্লস পার্লস, মানে এই জায়গাটা বেসিক্যালি খুব সুন্দর করে তোমার হচ্ছে কাজ করা। হ্যাঁ, এইটা, এন্ড তোমার এই সাইডে হচ্ছে স্লিভটা, এই যে, ওকে, এন্ড তোমার নিচের দিকেও কিন্তু ফিনিশিং ওয়ার্কে পাইপিং দেওয়া আছে খুব সুন্দর করে। হ্যাঁ, প্যান্ট দেখাচ্ছি। এন্ড এই হচ্ছে তোমার ড্রেসটা ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টটা প্লেন। হ্যাঁ, এই তো। মাহবুব মাতবুর, আপনার মেবি নেটের প্রবলেম। Live is clear. And এই হচ্ছে তোমার, এটা একদম সলিড কটন, হ্যাঁ, সলিড কটনের মধ্যে। এন্ড এইখানে হচ্ছে তোমার ওড়নাটা। আল্লাহ, দুপাট্টাগুলো এত সুন্দর, এত সুন্দর, দুপাট্টাগুলোর জন্যই তো ড্রেস কিনতে মন চাবে, তাই না? দেখো দুপাট্টার পাড়গুলো কি নাইস করে কাজ করা, কাটওয়ার্ক করার উপর পার্ল বসানো। হ্যাঁ, এই যে, এই হচ্ছে তোমার এই ড্রেসটা, এটার প্রাইসও কিন্তু মাত্র 1550 টাকা, ঠিক আছে? 1550 টাকা। যারা নিতে চাও স্ক্রিনশট নিয়ে তোমরা হচ্ছে স্ক্রিনশট নিয়ে হচ্ছে SELDOM পেজে ইনবক্স করে দিবা তোমার নেম, অ্যাড্রেস আর নাম্বার দিয়ে, ঠিক আছে? এইটা চিটাগাঙে আপু এটা ডেলিভারি সিস্টেম জানার জন্য তোমরা একটু ওই SELDOM পেজে ইনবক্স করবো, ওখান থেকে বলে দেওয়া হবে। হ্যাঁ, এই যে, ওকে, সেটা যারা নিতে চায় স্ক্রিনশট নিয়ে হচ্ছে তোমরা SELDOM পেজে ইনবক্স করে দিবা, তোমার নেম, অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। হ্যাঁ, এই তো। আচ্ছা, সো এটা রাখলাম। দেন হচ্ছে আমি আরেকটা ডিজাইন তোমাদেরকে দেখাবো। এটা হচ্ছে তোমার বেসিক্যালি পিঙ্কের মধ্যে পুরোটা হচ্ছে স্ক্রিন প্রিন্ট করা, এন্ড এখানে একটা ইয়ক টাইপের দেওয়া। হ্যাঁ, এখানে একটা ইয়ক টাইপের দেওয়া, এন্ড পুরোটা স্ক্রিন প্রিন্টের পাশাপাশি ছোট ছোট এখানে কাজ করা আছে, এই যে দেখো, ঠিক আছে, কাজ করা আছে। আমি যেটা পরেছি 1250 টাকা। এন্ড তোমার এই নিচের দিকে হচ্ছে একটা প্যাটার্ন দেওয়া, এমব্রয়ডারি অ্যান্ড পার্ল বসানো। ওকে, এটা এই হচ্ছে তোমার ড্রেসের ফ্রন্ট পার্টটা, এন্ড এই হচ্ছে তোমার ব্যাক পার্টটা। হ্যাঁ আপু, এটা ভালো, মাঞ্জারটা ভালো। এন্ড হাতায় হচ্ছে স্ক্রিন প্রিন্ট করা, গোল্ডেন কালার স্ক্রিন প্রিন্ট করা। সো এই হচ্ছে তোমার এটা ড্রেসটা, এন্ড এর সাথে তোমরা পেয়ে যাচ্ছ এই যে প্যান্ট পিস। এন্ড এটা ওড়নাটা খুবই সুন্দর, ওড়নাটা খুবই সুন্দর। এটা ব্ল্যাক আর পিঙ্ক কালার তোমার কম্বাইন করা হয়েছে। হ্যাঁ, এই যে, সো এই ওড়নাটা দেখো, পুরোটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এখানে কিন্তু যে যেগুলো চিকিমিকি করতেছে সুন্দর একটা কি যেন দেওয়া আছে, এন্ড সাইড দিয়ে তোমার লেস দেওয়া। ওকে, এন্ড তোমার পুরো ওড়নাতেই হচ্ছে এখান দিয়ে এখানে নিচের দিকে একটু সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা। এটা হবে এটার ওড়নাটা। সো এটার প্রাইস কিন্তু আরো রিজনেবল, এটা অনলি 1390 টাকা। হ্যাঁ, এটা অনলি 1390 টাকা পেয়ে যাবা SELDOM পেজে। যারা নিতে চাও স্ক্রিনশট নিয়ে হচ্ছে SELDOM পেজে ইনবক্স করে দিবা তোমার নেম, অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। এটার প্রাইস হচ্ছে 1390 টাকা। ওকে, এই যে, no, we can deliver to Pakistan. Okay, এটা আরেকটা কালার হবে, আমি দেখিয়ে দিচ্ছি। এটা আরেকটা কালার হচ্ছে তোমার পার্পলের মধ্যে। হ্যাঁ, পার্পলের মধ্যে, এন্ড এই তোমার দুপাট্টাটা, এই যে। ওকে, এটার প্রাইসও কিন্তু 1390 টাকাই পেয়ে যাবা সেলদমে। হ্যাঁ, এই যে পুরোটা হচ্ছে তোমার এখানে একটা এমব্রয়ডারি বসানো আছে, পার্লের কাজ করা, এন্ড পুরো ড্রেসে হচ্ছে ফয়েল প্রিন্ট করা, ফয়েল প্রিন্ট করা, নিচের দিকেও তোমার পার বসানো আছে এমব্রয়ডারি। হ্যাঁ, এই হচ্ছে তোমার, এন্ড পিছন দিকেও কিন্তু ফয়েল প্রিন্ট করা, স্লিভেও হচ্ছে ফয়েল প্রিন্ট করা। হ্যাঁ, এই তো।
অ্যান্ড ওড়নায় এখানে লেস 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 বসানো। ওকে, thank you Naima আপু। সো এটার প্রাইস হচ্ছে 1390 টাকা। হ্যাঁ, আমি একটু তোমাদেরকে ড্রেসগুলো আবার ধরে দেখাবো, তোমাদের যার যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নিবা, স্ক্রিনশট নিয়ে হচ্ছে SELDOM পেজে ইনবক্স করবো। আচ্ছা, আমার ওড়নাটা দেখতে চাচ্ছিল, এই যে আমার ওড়নাটা দেখো, নিচের দিকে খুব সুন্দর করে এরকম প্রিন্ট করা, অ্যান্ড পুরোটা ওড়নাই হচ্ছে তোমার এরকম print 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 করা। হ্যাঁ, অ্যান্ড এই হচ্ছে তোমার ড্রেসটা। আমি যেটা পরে আছি এটার প্রাইস হচ্ছে তোমার 1250 টাকা অনলি, সেলডমে পেয়ে যাবা। অ্যান্ড আরও আরও ড্রেসেস আছে, আমি দেখিয়ে দিচ্ছি, একটু কাইন্ডলি তোমরা স্ক্রিনশট নিয়ে নিবা, যার যেটা পছন্দ হবে। অ্যান্ড অর্ডার করার জন্য SELDOM পেজে ইনবক্স করলেই হবে, তোমার নেম অ্যাড্রেস অ্যান্ড নাম্বার দিয়ে। কালারটা কিন্তু খুবই ইউনিক। ওকে, এইটা অ্যান্ড এটা ওড়নাটা খুবই নাইস, অনলি 1550 টাকা পেয়ে যাচ্ছ তোমরা এই ড্রেসটা। ওকে, অনলি 1550 টাকায়। আচ্ছা, মৌ আপু কি মিশু আপু, হ্যাঁ ভালো বলেছি তো। সেটা প্রাইস হচ্ছে তোমার 1550 টাকা। দেন এটা আরেকটা কালার হচ্ছে তোমার রেড অ্যান্ড ইয়েলো, এই যে, ঠিক আছে, এই যে এটা। ওকে, এটার প্রাইসও হচ্ছে তোমার 1550 টাকা। অ্যান্ড then foil প্রিন্টের যেগুলো দেখালাম এগুলো হচ্ছে 1390 করে। হ্যাঁ, এটা কিন্তু সিল্কের উপর, এটার ম্যাটেরিয়ালটা কিন্তু কটন না, তোমরা দেখতে পাচ্ছ অনেক শাইনি একটা কাপড়। এটা কিন্তু হচ্ছে এই লুক তো তোমার ক্লাসে করিয়েছি, এটা তো লাইভে করা যাবে না, দেখতেই পাচ্ছ বেসটা তোমার এক্সট্রিম, ঠিক আছে। এইটা হচ্ছে তোমার ওড়নাটা অ্যান্ড এই তোমার ড্রেসটা। এটার প্রাইসও তোমার 1390 টাকা। অ্যান্ড এটার আরেকটা কালার আছে, স্ক্রিনশট নিয়ে নাও যারা নিতে চাও, অ্যান্ড SELDOM পেজে ইনবক্স করে দাও, 1390 টাকা। হ্যাঁ, আরেকটা কালার হচ্ছে তোমার পার্পল অ্যান্ড ব্লু, এই যে। সো এটা যারা নিতে চাও স্ক্রিনশট নিয়ে নাও, স্ক্রিনশট নিয়ে হচ্ছে মাথা তাই SELDOM পেজ ইনবক্স করে দিও। এটা হচ্ছে তোমার 1390 টাকা। আর আমি যেটা পরে আছি শুধু, এটার প্রাইস হচ্ছে 1250 টাকা। হ্যাঁ, সো আমারটা যদি কেউ নিতে চায় স্ক্রিনশট নিয়ে SELDOM পেজে ইনবক্স করে দিও তোমার নেম অ্যাড্রেসের নাম্বার দিয়ে। সো এই ছিল কালেকশনগুলো। আরও অনেক অনেক কালেকশন তোমরা সেলডমে পেয়ে যাবা। যে যেটা নিতে চাও স্ক্রিনশট নিয়ে SELDOM পেজে ইনবক্স করলে হবে। তাছাড়া তোমরা SELDOM পেজটা ঘুরে দেখতে পারো, তাদের মেবি শোরুমও আছে, শোরুমও ভিজিট করে ড্রেসগুলো নিতে পারো। অ্যান্ড অর্ডার করার জন্য অবশ্যই SELDOM পেজে ইনবক্স করতে হবে। So thank you so much এতক্ষণ আমার সাথে থাকার জন্য। নেক্সট লাইভ আবার দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।